Assalamu alaikum. Welcome to the world of FC Mobile and this is DribbleX BD with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের ফেস্টিভ্যাল ফিকচার্সের যেই প্লেয়ার আছে উইক 1 এবং উইক 2 এবং উইক 3, তো তাদের মধ্যে তুমি কোন কোন প্লেয়ার তোমার স্কোয়াডে রাখতে পারো এবং কোন কোন প্লেয়ার নিলে তোমার স্কোয়াড ওভিআর বাড়বে এবং সবচেয়ে বেশি ভালো হবে। তো আশা করছি বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো আমরা ভিডিওর মূল টপিকে ঝাঁপিয়ে পড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ইভেন্ট থেকে আমি কিন্তু মূলত প্যাক ওপেনিং করে প্যাটিট পেয়েছি 114 এবং প্যাক ওপেনিং করে আমি এখানে কিং পেয়েছি। তো আমার সেকেন্ড আইডিতে আমি কিন্তু ইডেন হ্যাজার্ড প্যাক ওপেনিং করেছিলাম 115 ওভিআরের 3K-তে। তো এখানে আমি কিন্তু ক্লাইম করেছি 1200, মেবি 1200 কিংবা 1000 শার্ডে, যাই হোক না কেন। তো আমি কিন্তু বেস্ট কে আমি কিন্তু সিলেক্ট করেছি। তো বেস্টের নিয়ে এখানে যদি আমি বিস্তারিত যদি বলতে চাই, অ্যাজ আ তুমি এখানে ক্যাম্প, রাইট উইঙ্গার কিংবা লেফট উইঙ্গার, তুমি যে কোনো পজিশন, তিনটা পজিশনে তুমি খেলাতে পারবে। তো এই কার্ডসের যদি আমি রিভিউ দিতে যাই, তো এই কাজটি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার এবং ক্যাম্প হিসাবে সবচেয়ে সেরা হতে যাচ্ছে আর কি। তো সেরা হওয়ার কারণ কি, এখানে দেখো ট্রেডসে রয়েছে, যদি আমি ট্রেডসে যদি দেখাই, রোলেট স্কিল মুভ রয়েছে বেসিক স্কিল মুভগুলোর মধ্যে, তারপর নি অ্যান্ড পয়েন্ট, এটা আর কি সেলিব্রেশন আর কি। তারপর এই কার্ডসের সবচেয়ে সেরা একটা জিনিস যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে ফ্লাগ। তো আমার কিন্তু আমি যদি আরেকটা তোমাদেরকে ইনভেস্টিগেশনে যদি আমি তোমাদেরকে এক্সপ্লেন করে বলি, তো এখানে যে চিহ্ন যে কার্ডটি আছে, তো এই কার্ডটি যদি আমি তোমাদেরকে দেখাই, এই কার্ডসের কিন্তু যেটি রয়েছে দেখো এখানে ফ্লাওয়ার ট্রেডস রয়েছে। তো ফ্লাওয়ার ট্রেডস মূলত কি? তো ফ্লাওয়ার ট্রেডস মূলত এমন একটি ট্রেডস, তো যে ট্রেডসগুলোর মধ্যে কিন্তু অফসাইড হওয়ার চান্সটা প্রবাবিলিটি কমিয়ে দেয় আর কি। মানে প্লেয়ারগুলোকে যেভাবে শট দিলে শটটা মিস হবে না এবং অলমোস্ট বলতে গেলে খুব চালাক এবং চতুর একটা গেম প্লে তারা করে। অফসাইড ট্রাপ থাকে অপোনেন্টে, অফসাইড ট্রাপ থাকে আর কি। তো এটা এই প্লেয়ারগুলো খুব সহজে বুঝতে পারে এবং তাদের বেস্ট গেম প্লেটা দিতে পারে। তো এই প্লেয়ারগুলো অলমোস্ট সেরা হয়ে থাকে। তো আমি রেকমেন্ডেড করব তোমরা যাদের লেফট উইঙ্গার, ক্যাম্প কিংবা লেফট রাইট উইঙ্গার লাগে, তো তারা এই কার্ডটি তোমরা চোখ বন্ধ করে তোমরা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর আমরা যদি নিয়ে কথা বলি, তো ইডেন হ্যাজার্ড না বেস্ট, তো আমি বলবো বেস্ট। তো বেস্ট তোমরা সিলেক্ট করতে পারো। তো লেফট উইঙ্গার ক্যাম কিংবা রাইট উইঙ্গার তোমরা বেস্ট সিলেক্ট করো, তাহলে তোমার সবচেয়ে বেশি ভালো হবে। তো তারপর আমি উইক ওয়ানে যদি নিয়ে কথা বলি, তো উইক ওয়ানে থেকে তুমি যেই প্লেয়ারগুলো পিক করতে পারো, তো সিম্পলি যদি তোমরা লক্ষ্য করো উইক ওয়ানে স্টাম্প রয়েছে, তো তারপর সাকা, চার্লটন রয়েছে। তো চার্লটন নিয়ে একটা তোমরা হয়তো জেনে থাকবে যে চার্লটন একটা ব্যালন ডি'অরের প্লেয়ার। তো তোমাদের যাদের এবং 5 স্টার উইক ফুট রয়েছে, তো এই কার্ডটি এই জন্য বেস্ট হতে যাচ্ছে। তো যাদের ক্যাম্প পজিশনে লাগে, তো তারা এই কার্ডটি চোখ বন্ধ করে চুজ করতে পারো, কোনো সমস্যা নেই। রুনির চেয়ে এটা ভালো পারফরমেন্স দিবে। তো তারপর স্টাম কিংবা আমরা যদি বেস্ট সিবি নিয়ে যদি কথা বলি, তো বেস্ট সিবি এখানে তোমার যেটি পজিশনিংয়ে স্টাম ভালো, কিন্তু অ্যাওয়ারনেসে বল পজিশনিং মানে ডিফেন্ডিং পজিশনে স্টাম ভালো, কিন্তু অ্যাওয়ারনেসে ভ্যানডাইক এবং ডিফেন্সে ভ্যানডাইক ভালো। তো তোমাদের যাদের কম শার্ট, মানে তোমরা যারা এই ইভেন্ট থেকে 115 বিয়ার দুইটি কার্ড নিতে চাও, তো তারা অনায়াসেই স্টাম চুজ করতে পারো। স্টাম কার্ডটি একেবারে খারাপ না, আমি নিজে ইউজ করছি, শুধু একটু ডিফেন্ডিং একটু লো আর কি, এমনিতে অ্যাজিলিটি এবং পজিশনিংয়ে সেরা একটি কার্ড স্টাম্প। তো তোমরা চোখ বন্ধ করে নিতে পারো, সমস্যা নেই। তো তারপর আমরা স্ট্রাইকার নিয়ে যদি কথা বলতে যাই, তো স্ট্রাইকার জিনোলা উইক ফোরে আসতে পারে, তো তোমরা ওয়েট করো। তো উইক ফোরে 5 স্টার উইক ফুটের 5 স্টার উইক ফুটের জিনোলা আসতে পারে, তো জিনোলা সেরা হবে স্ট্রাইকার হিসেবে। তো হালান্ড অনেকে ক্লাইম্ব করতে চাচ্ছ, তো হালান্ড আপাতত হালান্ডের যে কার্ডটা আছে, তো এই কার্ডটা একটু এড়িয়ে চলো, কারণ তুমি লং টাইম একটা ভালো কার্ড না হলে তুমি তোমার র্যাঙ্ক আপ পয়েন্ট ব্যবহার করে সেটা ইউজ করতে বেশি দিন ইউজ করতে না পারলে তেমন বেশি ফায়দা হবে না আর কি। তো আমি বলছি স্ট্রাইকার হালান্ডের যে কার্ডটা আছে, তো এই কার্ডটা আপাতত তোমরা এড়িয়ে চলো। তো জিনোলা আসলে জিনোলা চোখ বন্ধ করে নিতে পারো, কিংবা 117 ওভিআরের যে আমাদের প্রটি ইভেন্টে আসবে, তো প্রটি ইভেন্ট নিয়ে যদি আমি কথা বলতে চাই, সেটি শার্ট সিস্টেম না আসার সম্ভাবনা রয়েছে, সেজন্য P2P player আর কি ইভেন্টটা হতে যাচ্ছে। তো রিস্ক না নেওয়ার কারণে তোমাদের যাদের জিনোলা স্ট্রাইকার পজিশন প্রয়োজন, তো তারা চোখ বন্ধ করে জিনোলার 5 স্টার উইক ফুটের প্লেয়ারটি তোমরা ক্লাইম করতে পারো।
তো তারপর স্ট্রাইকার নিয়ে, তারপর আমি সেন্টার ব্যাক নিয়ে কথা বললাম, লেফট উইঙ্গার তো বললামই ইডেন সরি বেস্ট ভালো হবে আর কি, রাইট উইঙ্গার তো বেস্টই। তারপর যে 115 এর যে কার্ডটি রয়েছে সিডিএম রাইস, তো এই কার্ডটি নিয়ে একটু ভাবার বিষয়, আমি যে কার্ডটি উইক 2 না সরি উইক 3 থেকে যে কার্ডটি প্যাক ওপেনিং করে পেয়েছিলাম সেই কার্ডটি পেটিট। তো রাইস ভার্সেস আমি যদি পেটিট নিয়ে কথা বলি, তো অ্যাজ আ সিডিএম হিসেবে পেটিটের কিন্তু 195 ব্যাচ লাগিয়ে আমি কিন্তু 195 প্লাস আমি 195 ডিফেন্ডিং এবং 190 আমি ফিজিক্যাল পেয়েছি। তো as a box to box CDM হিসেবে তুমি পেটিট ইউজ করতে পারো, যেটা তোমার রাইসের চেয়ে ভালো হবে। তো ডিফেন্ডিং হিসেবে এবং পজিশনিং হিসেবে রাইস ভালো হবে, কিন্তু শুটিং হিসেবে সরি আমি ডিফেন্ডিং এবং পজিশনিং এ আমি রাখবো হচ্ছে পেটিট। তো ম্যানুয়াল পেটিট ভালো হবে, তো মানে ডিফেন্ডিংয়ে ভালো হবে আর কি, কিন্তু শুটিংয়ে একটু শুটিং এবং অ্যাটাকিংয়ে তোমরা যদি বিবেচনা করো যে আমি 4-3-3 হোল্ডিংয়ে গেম প্লে করবো এবং আমি ভালো ডিফেন্সিভ প্লেয়ার করছি সিডিএম, তো ডিফেন্ডিংয়ে আমি পেটিট রাখবো, ম্যানুয়াল পেটিট, এবং অ্যাটাকিংয়ে আমি এখানে রেকমেন্ডেড করবো তোমরা রাইস নিতে পারো, রাইসের শুটিং ভালো আছে। তো দেখো 107 শুটিং, তো রাইস নিতে পারো, এবং ওভিআর বাড়াতে চাইলে তোমরা রাইস 115 ওভিআর ক্লাইম করতে পারো। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তো এই জন্য আমি আর বাড়াতে চাচ্ছি না। আমি নেক্সট সেকেন্ড পার্ট আমি খুব শীঘ্রই আপলোড করব। তো আশা করছি সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে এবং বেশি বেশি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হবে পরে এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত DribbleX BD-র সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।